হিন্দুদের অস্তিত্ব আজকে কোথায় গিয়ে ঠেকেছে বলে তোমার মনে হয়?
হিন্দুদের অস্তিত্ব আজকে কোথায় আছে সেটা মানুষ দেখতে পাচ্ছে। যে আজকের আমাদের যে র্যালি, এটা কোনো রাজনৈতিক র্যালি নয়, এটা সমস্ত হিন্দু যে এক হয়েছে এবং ঐক্যবদ্ধ হিন্দু চেতনাকেই তো ভয় পাচ্ছে মমতা বেগমের সরকার, তাদেরই তো ভয়। আজকে সমস্ত হিন্দু যে একত্র হয়েছে, এক হয়েছে, আজকে মানুষ আস্থা পাচ্ছে, ভরসা পাচ্ছে। দেখুন, পাকিস্তান শুধু একটা রাষ্ট্র নয়, পাকিস্তান একটা অসুস্থ মনোভাব। এই মনোভাব এই আমাদের পশ্চিমবঙ্গের মধ্যেও বিপুলভাবে রয়েছে। যখন ববি হাকিম বলেন কলকাতাকে মিনি পাকিস্তান, সেটাও একটা পাকিস্তানি মনোভাব। যখন হুমায়ুন বলে 30%কে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, সেটাও একটা পাকিস্তানি মনোভাব। যখন হরগোবিন্দ দাস, চন্দন দাসকে কেটে দেওয়া হয় শুধুমাত্র হিন্দু বলে, যখন বন্ধু প্রকাশ পাল তার গর্ভবতী স্ত্রী বিউটি পাল, তার 5 বছরের শিশুপুত্র আকাশ পাল, তাদেরকে কুপিয়ে কাটা হয়, তখনও কিন্তু তারা শুধু হিন্দু বলে। আর কাশ্মীরে জানা হয়েছিল, জিজ্ঞেস করা হয়েছিল মুসলমান হো তো কালমা পড়ো, যখন চুপ করে আছে তখন বলছে তো হিন্দু হো, তারপরে বলছে খাতনা হয়েছে কিনা খুলে দেখাও। এটা শুধু 26 জন পুরুষকে বলেনি, গোটা পশ্চিমবঙ্গ ছেড়ে গোটা ভারতবর্ষের সমস্ত রাষ্ট্র পুরুষকে অপমান করেছে। আজকে যদি সমস্ত হিন্দু ঐক্যবদ্ধ এখনও না হয়, এখনও যদি শুধু মোবাইলে চ্যানেল দেখে দেখে বেড়ানো হয়, তাহলে পরে বিপদ কাশ্মীরে হয়েছে, মুর্শিদাবাদে হয়েছে, এবার বারুইপুরে হবে, সোনারপুরে হবে, টালিগঞ্জে খাল পেরোলে মেটা মসজিদের ধারে হবে। তাই যদি রক্ষা পেতে হয় তাহলে আসুন আমরা যে এখান থেকে আওয়াজ তুলেছি, সমস্ত হিন্দু এক হও, আজকে সেই মিছিলে দাঁড়ান, সমস্ত হিন্দু এক হও, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু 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 হিন্দু, পাকিস্তান মুর্দাবাদ, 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 পাকিস্তান মুর্দাবাদ, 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 হিন্দুস্তান জিন্দাবাদ, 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 হিন্দুস্তান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
একটা সাংঘাতিক পরিস্থিতি তৈরি হয়েছে সমগ্র ভারতবর্ষ জুড়ে, কখনো বাংলাদেশ, কখনো পাকিস্তান, ভারতবর্ষের উপরে সবসময় তারা একের পর এক হানা আইনছে। সবসময় কি ভারতবর্ষ সহ্য করবে?
ভারতবর্ষ সহ্য করবে না, কারণ ভারতবর্ষে সনাতনীরা বাস করে, হাজার হাজার বছরের সনাতনীরা। আমাদের কাটা যায় না, ছেঁড়া যায় না, পোড়ানো যায় না, ছেদ করা যায় না। আমরা সনাতনী, আমাদেরকে যতই চেষ্টা করুক, বরঞ্চ আসলে তো সবাই সনাতনী ছিলেন, তারপরে পরে পরে অন্যান্য ধর্মান্তরিত হয়েছেন। আসুন আমরা আবার সবাই একসাথে আবার একসাথে লড়াই করি। এই যারা জেহাদি, যারা কিনা হিংস্র, তাদেরকে আমরা সবাই মিলে একসাথে লড়াই করি, তাদেরকে বার করে দেবো আমাদের দেশ থেকে।
এই মুহূর্তটা কি নয় যে রাজনীতির ঊর্ধ্বে উঠে সকলে একসঙ্গে মিলে কি আমরা কাজ করতে পারি না?
তাদেরকে এখানে সেটাই তো আমরা সবাই চাই যে সবাই মিলে একসাথে মিলে, কিন্তু কী সব হচ্ছে, তার ইগো স্যাটিসফাই করতে একজন 350 কোটি টাকা দিয়ে মন্দির করলো। সেই মন্দির ঠিক আছে, মন্দির করেছে, বেশ করেছে, কিন্তু Hindu emotion, Hindu passion is not for sale. Hindu আবেগকে কেনা যায় না। বাড়িতে প্রসাদ পৌঁছচ্ছে নিজেদের পয়সা দিয়ে, নিজেদের ছবি দিয়ে, নিজেদের ছবি দিয়ে হিন্দু আবেগকে কিন্তু কেনা যায় না। 26-এর দিকে দেখবেন না, এখন ভারতের জন্য লড়াই করুন। যাদেরকে এতদিন ধরে তোষণ করেছেন তাদেরকে বোঝান, তাহলে তাদেরকে তাড়িয়ে দিন। যেভাবে পাকিস্তানিদের আমরা বের করে দিচ্ছি, আপনারা তাড়িয়ে দিন তাদের।
কেউ বলছে এটা একটা মিনি পাকিস্তান, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, মিনি পাকিস্তান যারা বলছে তারা বেরিয়ে যান, তারা পাকিস্তানে গিয়ে থাকুন না। এখানে মিনি ম্যাক্সি মিনি বলে কোনো লাভ নেই, আপনারা ওইখানে গিয়ে ওখানে চলে যান, ওটাই আপনাদের আসল জায়গা। তাহলে দুর্ভাগা হবেন না। যারা আপনার পাশে যারা আপনার পরিবারেও রয়েছেন, যারা হিন্দু তারা দুর্ভাগা হবেন না, যারা নাকি হিন্দু তারা দুর্ভাগা। এর থেকে বড় দুর্ভাগ্যের সংবাদ আমাদের কানে এখনো পর্যন্ত কখনো পৌঁছয়নি।
এই মুহূর্তে যদি ভারতবর্ষ আক্রমণ করে পাকিস্তানকে, পাকিস্তানের অবস্থা ঠিক কি হতে পারে?
টুকরো টুকরো তো হয়ে গেছে। আজকাল তো ওই রকম যুদ্ধ হয় না, আজকাল ওই রকম যুদ্ধ হয় না। আজকাল হচ্ছে অনেক স্ট্রাকচারাল, অনেক স্কিম্যাটিক লড়াই। দুমদাম দুমদাম বন্দুক হয় না, দুমদাম দুমদাম বন্দুক নয়। প্লাবনে ভেসে গেল, আমাদের 26 জনকে মেরেছেন, ওদের 26 লক্ষ ভেসে গেল, আরও 26 26 লক্ষ। We don't mind, we just don't mind. আমাদেরকে ছেলেদের তাদের গোপনাঙ্গ দেখে পুরুষদের কত বড় একটা অবমাননাকর, লজ্জাকর পরিণতি, এমনকি শেষ বেলাটাও কত বড় পরিণতি। ছি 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 ছি, এর থেকে বড় অবমাননাকর, লজ্জাকর কোনো ঘটনা আমরা এর আগে দেখেছি বলে মনে পড়ে না। তাই আমাদের হিন্দুদের প্রতি এই যে অত্যাচার, এই যে ইসলামিক টেররিস্ট যারা আসছেন, তাদেরকে বারবার করে এখন আমরা আর অনুরোধ করব না। এখন মারের টাইম, এখন আমরা মেরে তাড়াবো, কিংবা মেরে মোদিজি জানেন কিভাবে তাদেরকে বের করে দিতে হয়। হয় পৃথিবী থেকে বেরিয়ে যাও, তাহলে আমাদের দেশ থেকে বেরিয়ে যাও, আমাদের দেশের আশেপাশেও থাকতে দেবো না। টুকরো টুকরো হয়ে গেল পাকিস্তান, এদিকে বালুচিস্তান হয়ে গেল, এদিকে যারা পিওকে তো আমাদেরই হয়ে যাবে দুদিন বাদে, অলরেডি হয়ে গেছে কিনা আমি জানি না, ওরা সব ভেতরে ভেতরে কি করছেন আমরা জানি না, আমরা সাধারণ মানুষ। তবু মোদিজির উপর আমাদের অসম্ভব আস্থা। আগে কি হতো কাশ্মীর কংগ্রেসের টাইমে ডিপ্লোম্যাটদের বলতে হতো, আরে বাবা আর্মিরা তো পড়ে রয়েছে ওইখানে ফিল্ডে, নেভিতে, আকাশে, মাঠেতে, সাবমেরিনে, তাদেরকে ডিপ্লোম্যাটরা বলবে? ওরা বলেছে ফ্রি হ্যান্ড, যাও মারো। মারছে, অন্যভাবে মারছে, বন্যা করে দিচ্ছে, নানা রকমভাবে মারছে, খরা করে দিচ্ছে। পাকিস্তানে যারা রয়েছেন, যারা হিন্দু বিদ্বেষ করেন, হেট স্পিচেস দেন, তারা বুঝুন কাদের সাথে আপনারা লেগেছেন। And Hindu emotion, Hindu passion, we are not for sale. Hindu passion is not for sale. উনি প্রসাদ পাঠাবেন নিজের ছবি দিয়ে, 26-এ আমাকে ভোট দাও, নো সরি, ওসব হবে না ভাই। আর একবার আপনি এলে, অলরেডি আপনারা ঢুকিয়ে দিয়েছেন ধুলিয়ান, জঙ্গিপুরে, এবার যে কি হবে ভগবান জানে। হ্যাঁ, আমাদের মন্দির ভেঙে দিচ্ছেন, আমাদের মূর্তি ভেঙে দিচ্ছেন, কত বড় সাহস, আমাদের মেয়েদের তুলে নিয়ে যাচ্ছেন। যে মেয়েদের, যে দেবী মূর্তি পুজো হয়, তাদেরকে, সেই দেবীদের, আমাদের জ্যান্ত দেবীদের ধরে ধরে নিয়ে যাচ্ছেন, ধর্ষণ করছেন। আর সহ্য করা যাচ্ছে না, হাই টাইম। সুতরাং আমরা, we will pay you back. In which way, time will say.
Thank you দিদি।